দাদি দোয়া করেগা, দোয়া করেগা, দোয়া। তো আমরা একটু হুক্কা খেয়ে দেখবো। यहाँ पे कोई खाना नहीं है? खाना
नहीं है, जंगल है, यहाँ कहाँ खाना होगा?
थोड़ा भूख लग रही है ना मुझे।
ये लीजिए, अंडा है और रोटी सब खाओ।
अंडा ओके, लो लो, ओके ओके ओके, होगा होगा। আজকের ভিডিওতে দেখাবো কাশ্মীরের পাহাড়ি মানুষগুলো কিভাবে জীবনযাপন করে, কাশ্মীরি মেয়েরা সুদূর পাহাড় থেকে কিভাবে জ্বালানি সংগ্রহ করে। এ যেন আদিম যুগের কোনো একটা গ্রামীণ জীবনযাপন, যেখানে এখনো আধুনিকতার ছোঁয়া যেন আসেনি। কিভাবে পাহাড়ের সঙ্গে সংগ্রাম করে টিকে থাকে। ঘন তুষারপাত, পাহাড় ধস, ভারী বৃষ্টিপাতই যেন কাশ্মীরের দুঃখ। আসলে আমরা ভ্রমণ পিপাসুরা শুধু পাহাড় প্রেমী, পাহাড় ঘুরতে ভালোবাসি, কিন্তু সেখানকার মানুষের জনজীবন কখনো অনুভব করি না। এই ভিডিওতে দেখাবো পাহাড়ি মানুষেরা পাহাড়ের সাথে কিভাবে সংগ্রাম করে টিকে আছে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। What's up guys, it's your boy Md Fizz again, come back with another blog video. আজকে আমরা আমাদের হোটেল থেকে ঘুরবো ভিলেজ। ও আলাগ লড়কা मैं नहीं, मैं नहीं है।
नहीं, वो आप नहीं, आप आप कहाँ कहाँ गए? मेरे सब कुछ।
কাশ্মীর যতটা সুন্দর ততটাই মায়াবী কাশ্মীরি শিশুরা, কতই না পবিত্র তাদের চাহনি। অবাক হলাম তারা সবাই আমার ব্লগ দেখে। ওদেরকে দেখলেই মনে হয় পাহাড়ে যদি আমার বাড়ি হতো কতই না ভালো হতো। তবে কাশ্মীরে এক শ্রেণীর মানুষ বসবাস করে যারা প্রতিনিয়ত পাহাড় পর্বতের সাথে যুদ্ধ করে টিকে থাকে। বছরের 6 মাস তুষারপাতের কারণে এখানে তেমন চাষাবাদও হয় না। এখানকার ছোট ছোট বাচ্চারা মাইলের পর মাইল পাহাড়ি রাস্তায় হেঁটে স্কুলে যায়। নারী ও পুরুষ সমান সংগ্রামী। এদের প্রধান খাবার ভাত। তবে পুরো কাশ্মীর ঘুরে একজনকেও মোটা পাবেন না, পাবেন না ডায়াবেটিসের কোনো রোগী, নেই বললেই চলে। এবং কোনো কাশ্মীরি মানুষ পাওয়ারওয়ালা চশমাও কখনো পরে না। সব দিক থেকেই এখানকার মানুষ সুদর্শন, কারণ তারা কঠোর পরিশ্রমী। পাহাড়ে জীবনযাপন করা মানুষগুলো আমাদের থেকে অনেক অনেক আলাদা। তারা ভয় পায় সৃষ্টিকর্তাকে, ভয় পায় পাহাড়কে, ভয় পায় এই প্রকৃতিকে। তাই তারা আজও সততা ও নিষ্ঠা নিয়ে জীবনযাপন করে। তো আমরা এখন যাই দেখি যে তাদের বাড়ি ঘরগুলো দেখুন কত সুন্দর। এই আন্টি কা ঘর है? हाँ बहुत अच्छा है। और किचन रूम है, ये वाला किचन रूम ও রান্না কুকিং উপর।
वहाँ
আচ্ছা, এখানে কিন্তু এইভাবেই বসে থাকে। কাশ্মীরের সব বাড়িঘর কিন্তু এরকম। আপনি যখন, হ্যাঁ, এই যে তাদের কি সুন্দর পরিবেশ দেখুন। তারা কিন্তু কোনো বিজনেস করে না, শুধু ঘোড়া নিয়ে ট্যুরিস্টদের ঘোরায়। তাই তাদের কি সুন্দর। হিন্দি নেই আতা है?
कुछ नहीं है इधर।
হিন্দি নেই আতা है उसको?
नहीं।
আচ্ছা, তোমার হিন্দি আতা है? মানে আসলে এটা যেহেতু গ্রাম, এখানে অনেকে হিন্দি জানে না। আসসালামু আলাইকুম, कैसा हो सब? ठीक है। वो तो मुझे ले गया उधर।
हाँ, ओ मेरे पास है, दो थोड़ा मैं ले जाएगा मेरे साथ। आप भी देगा मुझे। ये क्या करते हैं? कांगरी मतलब ये थोड़ा पता धरो ना ये। अच्छा, आप सब ठीक है? बांग्लादेश पता है?
बांग्लादेश का पता है।
हाँ सुना था। मेरा साथ बांग्लादेश जाएगा नेक्स्ट टाइम। ओके, बांग्लादेश जाएगा तो सब।
मम्मी क्या नाम है?
मम्मी मुमताज बेगम। हाँ बेगम। तुम्हारा नाम क्या है? अजरा। अजरा मिठाई खाएगा तुम? तुम चॉकलेट खाएगा। हाँ ये तुमको, तुमको मैं जानता है। वो आया था ना विंटर में, विंटर में आया था ना। हाँ याद आया? ये तुमको लिए। ओके टाटा, दुआ करेगा दादी, दुआ करेगा, दुआ करेगा, दुआ। मैं फिर आएगा। ओ आंटी दुआ करेगा। फीस भाई। हाँ तुम भी मुझे दुआ करेगा। ओके बाय बाय। हाँ ओके टाटा।
बाय बाय।
ओ चलो चलो चलो, फिर आएगा। बाय टाटा। ये नहीं खाएगा, ये खाएगा। हाँ टाटा। তো আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে ডিম দিয়ে, বা এখানকার মেয়েরা খায় আর কি, এত টেস্ট। এই যে সব কাশ্মীরি। রুটি देगा मुझे। क्या है? अंडा।
अंडा है और रोटी।
ओके, फ्री फ्री है। কাশ্মীরের মানুষের প্রধান খাবার হলো ভাত, কিন্তু বেশিরভাগ সময় তারা রুটি খেতে ভালোবাসে। তবে এ গ্রামের মানুষের আয়ের উৎস ট্যুরিস্ট এবং কৃষি চাষাবাদ, সাথে পশুপালন। এখানকার পাহাড়ি মানুষগুলো বেশিরভাগ ছাগল অথবা ভেড়া পালন করে থাকে, যাদেরকে বলা হয় গুজার। আজকে এমনই কিছু গুজারদের সাথে যাব পাহাড়ের সর্বোচ্চ উপরে। সত্যি বলতে এখানে প্রায় 200 ভেড়া আছে। এইসব ভেড়া চড়াই করতে পাহাড়ের সর্বোচ্চ উপরে নেওয়া হবে, তাই আমার কৌতূহলটাও একটু বেড়ে গেল। তাই তাদের সাথে আমিও উপরে ওঠা শুরু করলাম। সামনের মানুষটির পিঠে যে ব্যাগটি দেখছেন, মূলত সেখানে রুটির সাথে কাশ্মীরি লোকাল খাবার আছে, কারণ এই পাহাড়ে তারা 2 থেকে 3 দিন এই ভেড়াগুলো চড়াই করবে। আর একদম পাহাড়ের উপরে প্রায় 6 থেকে 7 হাজার ফিট উচ্চতায় কাশ্মীরি মেয়েরা যারা রান্নার জন্য জ্বালানি সংগ্রহ করতে গেছে, যা দেখার পর হতভম্ব হয়ে গেছিলাম। এমন নির্জন পাহাড়ের উপরে কাশ্মীরি মেয়েরা কতটাই সৎ সাহস নিয়ে জ্বালানি সংগ্রহ করতে এসেছে, এটা অন্য কোনো দেশে কতটা নিরাপদ আমার জানা নেই।
যাই হোক, সাথে যে কুকুরটা দেখছেন সেটা পোষা কুকুর। তাদের নিরাপত্তার জন্য পাহাড়ে এমন কুকুর নেওয়া হয় যাতে ভাল্লুকেরা আক্রমণ করতে না পারে, কারণ রাতের অন্ধকারে ভাল্লুক ভেড়া অথবা মানুষকে আক্রমণ করে থাকে। তাই সাথে কুকুর ও টর্চ লাইট নিয়ে তারা সুদূর পাহাড়ের উপরে পাড়ি জমায়। ভ্রমণ পিপাসুদের কাছে কাশ্মীর দুনিয়ার জান্নাত, কিন্তু এখানকার মানুষের কাছে কি সত্যি তাই? আসলে একটা সময় এ অঞ্চলে মানুষের বসবাস তেমন ছিল না। তখনকার সময় যাযাবর এবং গবাদি পশুর মালিক এছাড়া রাখালরা এই অঞ্চলে আসা শুরু করে তাদের গবাদি পশু চড়াই করতে। তাই পেহেলগামকে রাখালদের উপত্যকা বলা হয়।
আমি আজকে আসলাম এখানে তাদের জীবনটা উপভোগ করার জন্য, যে তারা কিভাবে এত উপরে এই ভেড়াগুলোকে নিয়ে যায়। আর ওই যে পেহেলগাঁও সিটি দেখা যায়, আর এরকম সামনেই এত বড় বড় মাউন্টেন। আমরা কত খাবার নষ্ট করি, আর এখানকার মানুষ একটা রুটি নিয়ে চলে যায় পাহাড়ে। আর ওই লোকটার কথা আমি ভাবতেছি যে কি কষ্ট ওনার, একবার ভেড়া আনতেছে, আবার ভেড়াগুলো দৌড়ায় পালাইতেছে, আবার তাদের পিছে ধরে আবার আনতেছে। তাহলে কত ধৈর্য। আর আমরা কত শৌখিনভাবে ঘুরে বেড়াই। এই মানুষগুলো দেখে শেখা উচিত। আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু ভিডিও দেখে অনেক কিছু শেখা যায়, এগুলো অবশ্যই শিখতে হবে। আমাদের আরও বিনয়ী হতে হবে, উপকারিতা হতে হবে। যেমন একটা গাছ মানুষকে কতভাবে উপকার করে, বাট আমরা কি করে ওই গাছটাকেই কেটে ফেলি। তো আমরা এখন উঠছি, ও যে ও আমাদের সাথেই আছে। এতটুকু ছোট্ট একটা কুকুর, যা ওই যে ও কিন্তু পড়ে গেছে, ওখানে পড়ে গেছে। যা যা, পাথরটা পড়ে গেল। হেই, যা যা, চল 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 চল, যা যা যা। হ্যাঁ, ওর কিন্তু পায়ে ব্যথা, ছোট্ট, দেখুন কি গরম। চলো চলো চলো। এই
और में कपड़ा लगाना, ये दाग के ऊपर है ना, हाँ यही है, ये गर्म कपड़ा लगेंगे यहाँ से।
কাপড়া কম। হ্যাঁ, গরম क्यों रात पे?
रात, हाँ रात बहुत ठंडा आते हैं।
रात बहुत ठंडा होता है क्या? আচ্ছা, এই যে দেখুন,
एक गर्म कपड़ा शपड़ा लाया। हाँ हाँ।
ও ফাইনালি আমাকে মনে হচ্ছে ভেড়া চড়াইছে। এই যে দেখুন, जमर हाँ <laughs> मुझे लगता है ना मेरा कश्मीरी देखो हम लोग का लाइफ तो बहुत क्या बोलता है ना, हम घूमता है
कश्मीरी कश्मीरी घूमते हैं, टूरिस्ट
घूमता है, टूरिस्ट तो है, बट इतना पहाड़ भी नहीं है, वो पैदल कर सकते हो प्लेन का मतलब क्या बोलता है। तो यहाँ पे आप लोग रेगुलर पर डे उठता है नामता है, कोई प्रॉब्लम नहीं होता है?
नामते हैं, नहीं कोई प्रॉब्लम नहीं।
ओ अंकल सलाम वालेकुम।
वालेकुम सलाम।
आपका पास है कुत्ता है? बिस्किट बिस्किट है मेरे पास, ये बिस्किट में
मगर पानी नहीं इसमें क्या करेगा?
पानी नहीं है
ना, ये रोटी है, बस यही खाओ अगर खाए।
ये रोटी है। আচ্ছা এই যে রুটিগুলো দেখুন তাদের কি, ये तो रोटी नहीं है,
हतो मे टोट
ये दुकान कर
रमुज टोट छुना शफुन मुगल।
ये दुकान का रोटी है, यही था।
बस यही
आ सह छुना
আচ্ছা আচ্ছা, এই যে
इधर है ना ये बेड वाला।
अमिस ٲسۍ ना बेवरٕکۍ ती ژھانڈٕے ٲسۍ।
দেখুন কাক এখানে চলে আসছে।
आवा आवा तमो ति वातनٲے ना, तम रातस पकमٕتۍ, तम ति वٲتۍ तہٕ बह ति वोतुस।
तुम किधर तक जाना है? इधर जाएगा कि वापसी जाएगा?
वो बहुत ज़्यादा टाइम लगेगा। জীবনটা এরকমই মানুষের।
यह
यहाँ पे कोई खाना नहीं है?
नहीं है, ये जंगल है, यहाँ कहाँ खाना होगा?
थोड़ा भूख लग रही है ना मुझे।
पानी है ना, पियो ना, यहाँ है,
पानी कितना दूर? मैं तो नहीं जानता है उधर।
जाओ इस सड़क से देखो।
এই যে এটা হচ্ছে কুড়াল। হ্যাঁ এটা ও খড়িয়া নাকরি নাকরি ও জ্বালানি কে লিয়ে। আচ্ছা এত দূর এসে হ্যাঁ আচ্ছা মতলব
लकड़ी नहीं, अच्छा अच्छा है। हाँ अच्छा है, लकड़ी ठालता, लकड़ी है कट करता।
ঠেলতে হ্যাঁ। কি কষ্ট তাদের দেখুন, যে মেয়েরা পর্যন্ত কত সংগ্রামী।
हाँ
कुछ खाना भी नहीं है। मैं तो बहुत दर्द
चलो जी बस।
आप ही जाएगा उधर। তো আমরা একটু উপরে বসি। ও ওকে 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 होगा होगा
दवाई। तुलो तुलो, उठाओ उठाओ।
उठाबो कैसे
हाँ हाँ, ठहरो ठहरो।
होगा?
हाँ
ओके ये भी, ये तो बहुत भारी है। ओके ओके चलो हाँ ओके हाँ चलो।
बामस
हाँ ये तो काली है।
ये अच्छा है,
अच्छा है। हाँ ये तो बहुत भारी है। ओ मैं थक गया।
डक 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 বলো बस बस।
चलो हाँ ওকে চলো। তো আমরা ব্যাক করতেছি, কিভাবে মেয়েরা যাচ্ছে দেখুন। ও মাই গড, কি কঠিন কাজ তারা করে। এখানকার ছেলেদের থেকে মেয়েরা আরো বেশি পরিশ্রমী, সংগ্রাম করে। ও বাই বাই। তো আমরা ব্যাক করতেছি আবার এনাদের সাথে।
ওকে,
और इतना पानी है इधर।
কি কষ্ট, কি নিচে নামতে হচ্ছে।
कहाँ जाना है?
मैं नीचे जाएगा, नीचे से पहलगांव, then वहाँ से जम्मू चली जाएगा, फिर बांग्लादेश चली जाएगा।
हाँ, कहाँ? हाँ हाँ चलो।
बांग्लादेश पता है?
हाँ,
कभी गया था बांग्लादेश?
नहीं नहीं।
मेरे साथ जाएगा, फिर फिर घुमाएगा।
नहीं नहीं, हमें कश्मीर ही बहुत है।
हाँ हाँ, कश्मीरी तो है, हम लोग तो कश्मीरी देखने के लिए आया, आप लोग भी जाएगा तो बांग्लादेश
हाँ,
बांग्लादेश में क्या है?
छोटे और छोटे बच्चे हैं ना घर पे, दो दो बेटियां।
बहुत कुछ है। हाँ अच्छा, दो बेटी आपका।
हाँ, और क्या आप?
<laughs> मेरा तो कोई बेटी नहीं है।
आपको इधर तक ऊपर जाना था ना, फिर देख के क्या है वहाँ नजारा।
তো কিভাবে নামতেছে, यहाँ पे পানি মিলেগা।
हाँ,
তো কি কষ্ট তাদের। এবং আমরা এখন ব্যাক করতেছি, খুব ভয়ে ছিলাম যে একা একা ব্যাক করতে হবে না। মোহাম্মদ ফিজ, ফিজ
मोहम्मद चलो मुसलमान
फिर
Fizz Fizz,
फिर
फिर।
Mohammad Fizz.
Mohammad
Guys finally আমরা পৌঁছাইলাম। ও প্রায় 5 থেকে 6 ঘন্টা এরকম পাহাড়ে ছিলাম। এটাই হচ্ছে সেই লিডার নদী, মানে এই গ্রামটার যত মানুষ আছে সবাই কিন্তু এই নদীর পানি খায়। লিডার নদীর পানিটা দেখুন কি পরিষ্কার। ওয়াও, কি ভিউ! মহান আল্লাহ তাআলা কি সুন্দর ভিউ এই পৃথিবীর সৃষ্টি করেছেন। <laughs> তো আমরা এইদিকে একটু বসি। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানে শেষ করতে হচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। তবে একটা কথা বলি আপনাদের, যে ঘরে বসে না থেকে যদি একটু সুযোগ পান, একটু যদি টাকা পয়সা থাকে, প্লিজ ভ্রমণে বের হয়ে যান। তাহলে বুঝবেন এই পৃথিবী কত সুন্দর, এই পৃথিবীর মানুষ কত সুন্দর। ইভেন আপনার জীবনকে উপলব্ধি করতে পারবেন। অনেকে ডিপ্রেশনে থাকে, তাদের উচিত এই দেশ ঘোরা, পৃথিবী ঘোরা, বিভিন্ন জায়গায় যাওয়া। তাহলে দেখবেন যে এই ডিপ্রেশন বলতে আর পৃথিবীতে কিছু নেই, এটাই জীবন। <laughs> যে কি সৃষ্টি মহান আল্লাহ তাআলার। উপর থেকে পাথর থেকে পানি চলে যাচ্ছে শহর বা শহর গ্রামের মধ্য দিয়ে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Bye, tata.